মেজিয়া ব্লকের তেঘরিয়া উচ্চ বিদ্যালয়ের বিদ্যালয় পরিচালন সমিতির নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হল তৃণমূল কংগ্রেস। এই বিদ্যালয়ের পরিচালন সমিতির মোট আসন সংখ্যা 6। সবকটিতেই বিরোধী রাজনৈতিক দলগুলি তাদের মনোনীত প্রার্থী দিতে না পারায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হন তৃণমূল কংগ্রেস মনোনীত 6 প্রার্থী। যদিও 2008 সাল থেকেই তৃণমূল পরিচালিত বোর্ড এই স্কুলকে পরিচালনা করে আসছে। বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হওয়ায় অকাল হোলি উৎসবে মাতলেন তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা।
দেখুন, 2008-এ আমাদের অর্ধগ্রাম গ্রাম পঞ্চায়েতে পরিবর্তনের পর এই স্কুল তখন ছিল ক্লাস 8 পর্যন্ত। পরবর্তীকালে আমরা মাধ্যমিক পর্যন্ত এই স্কুলের উত্তীর্ণ করার ব্যাপারটা আমরা করেছি আমাদের গভর্নমেন্ট আসার পর থেকে। এবং আজকে এই স্কুলের নমিনেশন ছিল, আমরা নমিনেশনের সমস্ত দলকে আহ্বান করেছিলাম এখানে আসার জন্য, কিন্তু কোনো রাজনৈতিক দল নমিনেশনের জন্য আসেনি। এবং আমাদের যে ছয়জন ক্যান্ডিডেট, তারা আজকে বিনা প্রতিদ্বন্দ্বিতাতেই জয়ী হলো। তো তার জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর যে উন্নয়ন, বিশেষ করে এই ছাত্রছাত্রীদের প্রতি এবং স্কুলের প্রতি, এটা তো মানে সারা ভারতবর্ষে কোথাও নেই। আজকে স্কুলে জুতো থেকে শুরু করে, আজকে ব্যাগ থেকে শুরু করে, ড্রেস থেকে শুরু করে, সাইকেল থেকে শুরু করে, মিড ডে মিল এবং স্কুলের যে ইনফ্রাস্ট্রাকচার, এই স্কুলে একসময় 2008-এ কিছুই ছিল না। এখন স্কুলে সাফিসিয়েন্ট রুম হয়ে গেছে, মিড ডে মিলের শেড হয়েছে, মিড ডে মিলের রান্নাঘর হয়েছে, পানীয় জল হয়েছে, বাউন্ডারি ওয়াল হয়েছে এবং স্কুলে একটা ছাত্রছাত্রীর পড়াশোনা করার জন্য যে পরিবেশ দরকার, সেই পরিবেশ আজকে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের করে দিয়েছেন। এবং যার জন্য প্রত্যেকটি অভিভাবক আজকে বুঝেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিকল্প কিছু নেই এখানে। তার জন্য আজকে কোনো রাজনৈতিক দল এখানে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য আসেনি। তৃণমূল কংগ্রেস মনোনীত যারা প্রার্থী, তারা আজকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় এখানে জয়ী হল।